মিনিমাম 27 থেকে 30টা।
আছে, আমরা এবার করে দেখাবো।
1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে 150 টাকা ডাল, 30 টাকা আলু, এতে কোনো প্রভাব পড়বে না।
এবং বিজেপি আগামী দিনে ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গে, তখন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গেও কাজ করবেন এবং সারা ভারতের উন্নয়নের জন্য উনি যেভাবে এগিয়ে চলেছেন, আমরা বাঙালি হিসাবে ওনাকে সাহায্য করব।
ও বলতেই পারেন মুখ্যমন্ত্রী, ওনার তো মাথাতে প্রবলেম হয়ে গেছে একটা, ওনার সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্সের ব্যাপার আছে, উনি মাঝে মধ্যে এরকম বলে ফেলেন।
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, এরকম একটা অবস্থা হচ্ছে যে আমাদের এসে বলছে এদের তাড়ান, আর আমরা পারছি না, এরকম বলছে মানুষ।
হাইকোর্ট তুলে দেওয়া উচিত, আর এখন বলছেন বিচার ব্যবস্থা শিরদাঁড়া সোজা আছে।
ওই জন্যই তো বলছি, এরা কি সিরিয়াস পলিটিশিয়ান? মানে কেউ যদি বলে বিচার হাইকোর্ট তুলে দেওয়া উচিত, তার হাতে চুষি নিয়ে বসে যাওয়া উচিত, রাজনীতি করা উচিত না, এবং নির্বাচিত প্রতিনিধি হওয়া উচিত না, ভারতবর্ষে হঠাৎ হওয়া উচিত না, নর্থ কোরিয়াতে চলে যেতে পারে।
সন্দেশখালীতে বাংলাকে অপমান করা হয়েছে বলে অভিযোগ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে বিজেপি প্রত্যেক মহিলাকে 2000।
বাংলাকে অপমান তারা করেছে, সেই জন্য বলছি তো, বাংলার মহিলাদের, মা বোনেদের অপমান তৃণমূল কংগ্রেস করেছে সন্দেশখালীতে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রেড চার্ট সন্দেশখালীর, মানে বলতে ঘৃণা করে, লজ্জাবোধ করি যে সন্দেশখালীর মহিলাদের রেড চার্ট তিনি ঠিক করে দিচ্ছেন। এই ধরনের জনপ্রতিনিধিদের এই ধরনের ভাষা, মানসিকতা সত্যি কি কাম্য? পশ্চিমবঙ্গের মানুষ হয়ে আমাদের কি এই কপালে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের ইডি সিবিআই দেখিয়ে লাভ নেই, আমরা রাস্তায় বসে আছি, 100 দিনের টাকা এখনো দেওয়া হচ্ছে।
রাস্তায় বসেনি, ইডি সিবিআই আমরা দেখাচ্ছি না, কোর্টের নির্দেশে ইডি সিবিআই তদন্ত করতে। এখনো রাস্তায়, ওর এখনো পথে না, রাস্তায় বসারও সময় আগামী দিনে আসবে।
অভিষেক বলছেন যে 10 বছর মোদী সরকার ক্ষমতায় থাকার পর গত 10 বছরে বলুক এখানে কারোর জন্য কিছু করেছেন কিনা।
আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের উত্তর আমি দিই না। মোদী সরকার কি করেছে না করেছে, আমরা 17টা রাজ্যে ক্ষমতায় রয়েছি, কেন্দ্রে আমরা গত 10 বছরে ক্ষমতায় আছি, পশ্চিমবঙ্গে আমরা প্রধান বিরোধী দল। একটি আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথার উত্তর আমি দেব না। He is immature as a politician, he is anti constitution, এবং তার আচরণে, তার কথাবার্তায় এটা বারে বারে ফুটে ওঠে। সেই জন্যে তার কথার জবাব আমি দেওয়াটা সমীচীন মনে করি না।
গত বছরে ভোটের পর থেকে নাকি, ভোটে হারের পর থেকে নাকি বিজেপি সরকার কোনো রকম আবাস যোজনার টাকা দেয়?
ওরা টাকা বন্ধ করে দিয়েছে তো, ওরা মানুষকে টাকাগুলো দিচ্ছিল না। 100 দিনের টাকা পার্টি চালানোর জন্য ব্যবহার করছিল এবং হিসেব চাওয়া হয়েছে। এটা কারুর বাপের টাকা না, বাপের সম্পত্তি না, ভারত সরকারের টাকা, ভারতের মানুষের টাকা। এবং under federal structure rules they are bound to give utilisation certificate, তার অ্যাকাউন্টিং করতে তারা বাধ্য, সেটা করছে না তারা। তারা প্রতারণা করছে পশ্চিমবঙ্গের মানুষের সাথে।
এখানে তৃণমূলের যিনি প্রার্থী দাঁড়িয়েছেন, সেই প্রার্থী যে অপকর্ম করেছেন, শিবের যে অপমান করেছেন, তার যোগ্য জবাব দেবে যাদবপুর লোকসভার মানুষ, এটা আমরা আশা রাখছি।
কেন বিজেপি মানুষকে ভোট দেবে বলতে, মানে বিজেপিকে মানুষ ভোট দেবে বলতে পারবে?
দেখুন, বিজেপি প্রান্তিক মানুষের উন্নয়ন চায়। মোদিজি প্রতিটা মানুষের কাছে পৌঁছে গেছেন। সে উজালা যোজনা গ্যাসের মাধ্যমে হোক আর হচ্ছে 500 টাকা করে সেই সময় মানুষকে ন্যূনতম পরিষেবা দিয়ে বাঁচিয়ে রাখার যে করোনার সময় করেছেন, তার জবাব নিশ্চয়ই ভোট ব্যাংকে আসবে।
না, লক্ষ্মী ভাণ্ডারে কোনো প্রভাব পড়বে না। 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে 150 টাকা ডাল, 30 টাকা আলু, এতে কোনো প্রভাব পড়বে না।
500 টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে 5,000 টাকা খরচ করাচ্ছে, এটা জনসাধারণ বুঝতে পারছে না। ক্ষতিটা ওরা নিজের ডেকে নিয়ে আসছে।
আচ্ছা, এখানে মোদী সরকার বলেছেন আপকি বার 400 পার, সেখানে বাংলার পিসি বলছেন আপকি বার বিজেপি পগার পার, কি বলবেন?
পিসি আজ পর্যন্ত সত্যি কথা একটা বলেনি, স্বীকারও করেনি। আজ থেকে আজ পর্যন্ত যা তো ঘটনা ঘটেছে স্বীকার করেনি, স্বীকার করবে না। এখন দেখছে যে নিজের পায়ের তলা মাটি নেই, যার জন্যে অবাস্তব কথাগুলো বলে প্রকাশ করাচ্ছে।
রাজ্যে বিজেপি কটা আসন পাবে বলে মনে হয় আপনার?
মিনিমাম 27 থেকে 30টা, মিনিমাম 27।
35টা মিনিমাম, 35টা আমরা আশাবাদী।
35টা? আচ্ছা, 35টা আসন পাওয়ার মতো সাংগঠনিক শক্তি বিজেপির এই রাজ্যে আছে?
আছে, আছে, আমরা এবার করে দেখাবো।
কারণ কারণ বুক আঁকড়ে বসে থাকতে হবে।
কারণ কেউ ওপেনে আসতে চাইছে না ম্যাডাম। হ্যাঁ অবশ্যই, তার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে। আজকের কেউ বেরোচ্ছে না, ভয়ে বেরোচ্ছে না, কারণ তৃণমূলের অত্যাচারে। কারণ আমরা দুটো পঞ্চায়েত ভোটে আমরা দিতে পারিনি, প্রার্থী দিতে পারিনি, বসতে পারিনি, এজেন্ট দিতে পারিনি অত্যাচারেতে। এখন লোক অনেকটা স্বতঃস্ফূর্তভাবে আগিয়ে আসছে।
দেখুন, তৃণমূল ক্ষমতায় আছে, পুলিশ প্রশাসন সরকারি সব কিছু ওদের হাতে, ওরা ইচ্ছা করে অনেক কিছুই বলতে পারে, কিন্তু সন্দেশখালি কি হয়েছে, সন্দেশখালির মানুষ ভুক্তভোগী। সন্দেশখালি আমি গিয়েছিলাম, সেখানকার প্রায় সব মানুষ শেখ শাহজাহানের অত্যাচারে অত্যাচারিত। এবার ধর্ষণের ব্যাপারটা পুরোটাই ওখানকার মা মেয়েরা এবং ওখানে যারা মহিলারা আছে ওরাই জানে।
প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা স্বেচ্ছাচারী রাজা, অনাচারী রাজা, ব্যভিচারী রাজা, লোকের 100 দিনের টাকা, কাজের টাকা দেয় না, বাড়ির টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, কি বলবেন?
দেখুন, এখানে মুখ্যমন্ত্রী তো সব কিছুতে চুরি করে উনি বিশ্ব রেকর্ড করতে চলেছেন। এবার একজন চোর সে আরেকজনকে বলছে উনি টাকা দেয় না, এবার টাকা তো অবশ্যই দিতে চান, প্রধানমন্ত্রী খুঁজছে, কিন্তু টাকা যেখানে দেবে কাজ করার পরে তার তো একটা হিসেবের ব্যাপার আছে। মুখ্যমন্ত্রী কাউকে কোনো হিসেব দেবে না, উনি শুধু বলছে টাকা দাও কেন্দ্র, আমি চুরি করব, আমি আমার ভাইপোর সম্পত্তি বাড়াবো। এই যদি হয় তাহলে প্রধানমন্ত্রীকে পশ্চিমবঙ্গে কাজ করতে আসার আগে ওনার প্রোটোকল হিসেবে ওনার যেটা করার হিসেব চাইতেই পারে। তা আমরা পশ্চিমবঙ্গবাসী ভারতের বাইরে না, প্রধানমন্ত্রী সারা ভারতের উন্নয়ন করছে, পশ্চিমবঙ্গে উন্নয়ন করার জন্য উনি মুখিয়ে আছেন, কিন্তু উপযুক্ত ব্যবস্থা না থাকার জন্য কোনো কোনো ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা স্বচ্ছ প্রশাসন চাই এবং বিজেপি আগামী দিনে ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গে, তখন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গেও কাজ করবেন এবং সারা ভারতের উন্নয়নের জন্য উনি যেভাবে এগিয়ে চলেছেন, আমরা বাঙালি হিসাবে ওনাকে সাহায্য করব।
একদম। দেখুন, 60, 65, 70 দিন ধরে আমরা নিরন্তর অক্লান্ত পরিশ্রম প্রচার করা হয়েছে, মানুষের কাছে পৌঁছানো হয়েছে। যাদবপুর লোকসভা একটা বিরাট লোকসভা, তার সাইজ আমার মনে হয় সারা ভারতবর্ষে one of the biggest Lok Sabha, among the biggest Lok Sabha. আমরা মানুষের পাশে পৌঁছতে পেরেছি, মানুষের কাছে যেতে পেরেছি। মানুষকে প্রধানমন্ত্রী কেন, এটা তার নির্বাচন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচন, তার আদর্শ, তার কর্মপদ্ধতি, তিনি যা অ্যাচিভ করেছেন গত 10 বছরে, মানুষের জন্য যা করেছেন, এই বার্তা নিয়ে আমরা পৌঁছেছি। মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে স্বতঃস্ফূর্তভাবে এবং এখন হচ্ছে লাস্ট ল্যাপ, আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি তাদের কাছে পৌঁছানো।
আজকে এখানে আসার সময় কি কোনো
না দেখুন, আমরা এখানে টাইমলি পৌঁছে গেছিলাম, আধা ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল এবং সেই টাইম খালি এক্সটেন্ডই করে যাচ্ছিল। তার জন্যে তারপর আমি বলতে বাধ্য হলাম যে আমি তাহলে হেঁটে আসব, কেন এখানে একজন বিশিষ্ট ব্যক্তি প্রেস কনফারেন্স করছিলেন। এখন প্রেস কনফারেন্স করতে গেলে এখন আমিও এক ঘন্টা ধরে প্রেস কনফারেন্স করতে পারি, কেন আমার অনেক কিছু বলার রয়েছে, কিন্তু একটা সৌজন্য থাকে, একটা সিস্টেম থাকে এবং ইলেকশন কমিশনের সামনে সবাই এক, সব ক্যান্ডিডেট এক। এবং সেই জন্যে আজকে ডিলে হওয়াতে কেন্দ্রীয় মন্ত্রীকেও ফেরত যেতে হলো, কেন ওনার অন্য কর্মসূচি ছিল বলে। এবং আমি হেঁটে ঢুকলাম, কোনো অসুবিধে নেই, আমরা তো হেঁটে হেঁটে মানুষের কাছেই পৌঁছতে অভ্যস্ত।
কোথাও কমপ্লেন করছেন না তো?
যাদবপুর লোকসভায় সায়নী ঘোষ জিতবে, কিন্তু
দেখা যাক,
কোথাও কমপ্লেন করবেন
কতটা মার্জিন করবে এখন তারা সেটা হিসাব করছে।
দেখা যাক। কিন্তু কথাটা হচ্ছে যে হ্যাঁ,
না? কোথায় কমপ্লেন করবে?
যাদবপুর লোকসভায় সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস থেকে জিতবে, কিন্তু কতটা মার্জিনে জিতবে সেটা এখন তারা অঙ্ক করছে।
ভালো ভালো তারা করুক, তারা অঙ্ক কষুক, মানে অঙ্ক তো ইলেকশন তো একটা ভোটের অঙ্কও হয়, ভালো করা উচিত।
আপনারা কোথাও কমপ্লেন করছেন
আপনি কি অঙ্ক করছেন না?
না দেখুন, কথাটা হচ্ছে যে এই ধরনের ব্যবস্থা হওয়া উচিত না।
ইসিতে?
আমি আমার লিগ্যাল টিমের সাথে কনসাল্ট করব, দেখি কালকে কি পদক্ষেপ নেওয়া হয়। এই ধরনের ব্যবস্থা সবার জন্যে সমান ব্যবস্থা থাকা উচিত। এখান থেকে কেউ বেরিয়ে তার মনে হলো সে প্রেস কনফারেন্স করবে, এখানে দাঁড়িয়ে সন্দেশখালি নিয়ে বানিয়ে দেবে এবং অন্যান্য ক্যান্ডিডেটরা আটকে থাকবে, কেন্দ্রীয় মন্ত্রী আটকে থাকবে, এটা কোথাকার সিস্টেম, কোথাকার নিয়ম?
সন্দেশখালি নিয়ে যেটা বলছে বারবার তৃণমূল, ফেক ভিডিও, বিজেপির দিকে অভিযোগের আঙুল উঠছে, কি বলছে?
না, ফেক ভিডিও ওরা নিজেরা করেছে তো, ফেক ভিডিও ওরা নিজেরা করেছে। তারা যাদেরকে তারা মানসিকভাবে চাপ সৃষ্টি করে, যাদেরকে ধমকে এই ধরনের বক্তব্য রাখতে বাধ্য করেছে, তারাই স্বীকার করছে। এবং এই ভিডিও পুরোপুরি দেখা যায় যে এটা ডক্টরড ভিডিও একটা, it is an edited video, এই ভিডিওটা compromised, it is a fake video. দেখুন যাদের
কোনো এভিডেন্স কি রয়েছে
দাঁড়া দাঁড়া,
না, আমরা ইনভেস্টিগেশন চাইছি তো, এবং লিপ মুভমেন্ট দেখবেন, যারা ইন্টারভিউ দিয়েছে তারা নিজেরা বলছে তারা কত চাপের মধ্যে পড়ে বাধ্য হয়ে তাদের ইন্টারভিউ দিতে হয়েছে, তারা নিজেরা বলছে এটা এডিটেড ভিডিও।
আপনাদের কাছে?
যারাই একটু ভিডিওটা ফরেন্সিক ল্যাবে পাঠালেই দেখা যাবে যে এটা ফেক।
রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেগুলোর কোনো
দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল মহোদয় নিজে তার উত্তর দিয়েছেন, কিন্তু আমি যেটা বলছি যে আজকে আমরা বাংলার রাজনীতির স্তরটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এতটাই নিম্ন স্তর, কোনো যখন ইস্যু থাকে না, কোনো যখন ইস্যু ভিত্তিক রাজনীতি বা রাজনৈতিক বক্তব্য রাখা যায় না, তখন তারা এই ধরনের নিম্ন স্তরের কুরুচিকর রাজনীতির তারা সাহায্য নিয়ে রাজনীতিটা করে। এটা বাংলা স্তর না, পশ্চিমবঙ্গের মানুষের স্তর না, এটা আমাদের একটা ঐতিহ্য রয়েছে, আমাদের একটা সংস্কৃতি রয়েছে, আমাদের এই স্তর হওয়া উচিত না।
ঠিক।
না, আমার একটা পশ্চিমবঙ্গে তো বেশ কয়েক মাস ধরে ধর্ষণ নিয়েই রাজনীতি চলছে, কি বলবেন?
না, অরাজকতা না, না, একদমই না, একদমই না।
কেউ কি এটা এড়িয়ে যেতে পারবেন?
এবং মা বোনেরা এখানে সুরক্ষিত না। সন্দেশখালী মডেল, আজকে Diamond Harbour model, Sandeshkhali model, এই মডেল তারা আবার যাদবপুরে আবার ডায়মন্ড হারবার মডেল করতে চায়। এই মডেল নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ সন্ত্রস্ত। এই মডেল তারা বুঝতে পারছে না, সহ্য করতে পারছে না কি ধরনের মডেল। এবং এই সন্দেশখালী মডেল আনাচে কানাচে রয়েছে পশ্চিমবঙ্গে।
চূড়ান্ত আশাবাদী, 200%, 200% জিতছে।
কিন্তু বিজেপি মানুষকে ভোট দেবে কেন?
বিজেপি মানুষকে ভোট দেবে। বিজেপির এখন চারিদিকে যা চলছে, বিজেপির দুর্নীতি পরায়ণ নয়, চারিদিকে যা চলছে আমাদের রাজ্যে যা চূড়ান্ত নোংরামি হচ্ছে, চূড়ান্ত দুর্নীতি হচ্ছে। সুতরাং এখন আর বিকল্প একজনই, বিকল্প একটাই বিজেপি।
সায়নী ঘোষ বলছেন যে ডায়মন্ড হারবার মডেলের মতো যাদবপুর মডেল হবে এবং উন্নয়নের ঝড়ে মোদি অমিত শাহ উড়ে যাবে।
হ্যাঁ, ওনাদের মডেলগুলি ওনাদের মতন করে ওনারা বানান। ওনাদের মডেলগুলি কতটা মানুষের জন্য ভালো বা কতটা মানুষের জন্য খারাপ সেটা ওনারা বোঝেন না। তো ওনাদের মডেলগুলি সব ওরকমই, ওই কলা চুরি, চাল চুরি, এরকম টাইপের মডেল আর কি। তো ওনারা ভাবতেই পারেন।
1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি এবার না মহিলাদের ভোট তৃণমূলের পক্ষে যাবে?
না, পারবে না এবার। 1000 টাকার লোভ দেখিয়ে বারবার তো মা বোনদের এরকম ঠকানো যায় না। সন্দেশখালি দেখিয়ে দিয়েছে যে মা বোনেরা এবার আর সন্দেশখালির মা বোনেরা এবার শিখিয়ে দিয়েছে যে এবার হবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিজেপির এবার নারা আপকি বার 400 পার নয়, এবার আপকি বার মোদি পগার পার, কি বলবেন?
ও বলতেই পারেন মুখ্যমন্ত্রী, ওনার তো মাথাতে প্রবলেম হয়ে গেছে একটা, ওনার সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্সের ব্যাপার আছে, উনি মাঝে মধ্যে এরকম বলে ফেলেন।
আমার তো মনে হয় আরও তার সংখ্যাটা বাড়বে, কারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চাইছে। এই যে পরিস্থিতি বর্তমানে তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, তার থেকে মানুষ পরিত্রাণ চাইছে। ফলে সেই সংখ্যা অমিত শাহজি যা ধারণা করছে তার বেশিই হবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলছেন যে একটা স্বেচ্ছাচারী রাজা, অনাচারী রাজা, ব্যভিচারী রাজা, লোকের 100 দিনের কাজের টাকা দেয় না, বাড়ির টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, কি বলবেন?
স্বেচ্ছাচারী তো মমতা ব্যানার্জি, মানুষ পশ্চিমবঙ্গের মানুষকে তার ভোটাধিকারটা প্রয়োগ করতে দেয় না, তো উনি এই কথা বলছেন কি করে? পশ্চিমবঙ্গের মানুষ জানে যে পশ্চিমবঙ্গের লজ্জা উনি গোটা পঞ্চায়েত নির্বাচনটা কিভাবে করিয়েছে তার বাহিনী, এই মিউনিসিপ্যালিটি ইলেকশনগুলো কীভাবে হয়েছে, তো পশ্চিমবঙ্গের মানুষ জানে কে স্বৈরাচারী আর কে গণতান্ত্রিক।
সন্দেশখালীর ঘটনা নাকি নাটক, বিজেপি টাকা দিয়ে নাকি সেই নাটক তৈরি করিয়েছে।
হ্যাঁ, নাটক তো আইপ্যাক করছে, নাটক তো আইপ্যাক করে তারা ওই ক্রিয়েটেড ভিডিও বানিয়ে চেষ্টা করছে সেটাকে সার্কুলেট করে মানুষকে বোঝাবার। যে গর্জন জনগণের সেটা স্বতঃস্ফূর্ত, সেটা সন্দেশখালীর মায়েদের গর্জন। এবং সন্দেশখালী জুড়ে কি ঘটনা ঘটাতো শাহজাহান বাহিনী, তার প্রমাণ ওই যে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, তার এখনও বডি পাওয়া যায়নি। দেবদাস মণ্ডল, তার স্ত্রী এখনও শাখা সিঁদুর উপরে ঘুরে বেড়ান। জানেন মুখ্যমন্ত্রী ন্যাজাটের ঘটনা 2019 সালে ঘটিয়েছিলেন। তো মানুষকে বোকা বানানোর এটা বন্ধ করুক।
একদম এই যখন ভোটের আবহ চলছে সেখানে দাঁড়িয়ে এই চাকরি দুর্নীতির এত বড় পর্দা ফাঁস, কি বলবেন?
এই পুরো সরকারটাই তো দুর্নীতি, যবে দিয়ে এসেছে তার চিটফান্ড কেলেঙ্কারি থেকে শুরু করে পুরো সরকারটাই তো দুর্নীতিবাজ, এবং তার যে মাথা সেই তো দুর্নীতিবাজ। তা কী বলবো আর, পুরো সরকারটাই দুর্নীতিবাজ এবং মানুষ পরিত্রাণ চাইছে এর থেকে।
কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য যে এই যে চাকরি দুর্নীতি এসবের জন্য নাকি বিজেপি দায়ী।
হ্যাঁ, সে তো কিছু বলার না থাকলে বলতে হবে, তাই জন্য বিজেপি দায়ী। আজকে এই যে 6 লক্ষ কোটি টাকা দিয়েছেন, বারবার প্রধানমন্ত্রী বলছেন, সিএজি রিপোর্ট অনুযায়ী সেই টাকার হিসেব দেওয়া হয়নি, 2,29,000 কোটি টাকার হিসেব দেওয়া হয়নি। আজকে ওই হিসেব দিন, তারপর উনি নিজেকে স্বচ্ছ প্রমাণ করবেন। আর তো সততার প্রতীক লেখেন না উনি।
না, 26,000 মানুষের যে চাকরি চলে গেল সেটার কারণ নাকি বিজেপির তৈরি করা যারা আইনজীবীরা রয়েছেন তারা নাকি, মানে বিচারপতি যারা রয়েছেন তারা বিজেপির কেনা।
তা ওনারা প্রকাশ করছেন না কেন যে কোন কাদের কাছ থেকে টাকা নিয়ে কত লোককে তারা এ করেছেন, কত লোককে তাহলে ঘুষ খেয়ে চাকরি দিয়েছেন, সেটা প্রকাশ করুন। তাহলে প্রকৃত কিছু মানুষ যারা বাদ পেয়েছেন তাদের প্রতি অন্যায় হয় না। আজকে পুরো এই সিস্টেমটা করাপশানটার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
শুধু আমাদের দাবি না, এটা আবার যাদবপুর লোকসভা সাধারণ মানুষের দাবি, পরিবর্তন দরকার। যাদবপুর এমন একটা আসন, রাজ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যাদবপুর। সাংস্কৃতিকভাবে, শিক্ষাগতভাবে সমস্ত দিক থেকে যাদবপুর একটা গুরুত্বপূর্ণ জায়গা। ফলে এই এত বছর ধরে এইখান থেকে নির্বাচিত হয়েছে যারা, যাদবপুরের সংস্কৃতির সাথে তাদের মিল খায়। এখন রাজ্যের মানুষ নির্বাচিত করেছিল গতবার একজন ফিল্ম আর্টিস্টকে, স্বাভাবিকভাবে তার কাজ ছবি তৈরি করা, তার সাথে যুক্ত থাকা মানুষ পায়নি। এইবারে আর মানুষ ভুল করবে না। আমরা যখন যাচ্ছি তখন সাধারণ মানুষ এটা আমাদেরকে বলছে বারবার যে আমরা এবার সত্যি সত্যি যাদবপুরে পরিবর্তন চাই।
যাদবপুরের যে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, তিনি যখন ভোটের প্রচারে বেরোচ্ছেন তিনি সরকারের একাধিক প্রকল্পের কথা উল্লেখ করছেন এবং তার সঙ্গে যেটা জোর দিচ্ছেন সেটা হচ্ছে 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি। তাতে কি মহিলাদের ভোটটা তৃণমূলের দিকে যাবে বলে মনে হয়?
দেখুন, সন্দেশখালী মানুষ কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যে যে প্রকল্প যারা নিয়েছেন তারাই আজকে বলছে, বিশেষ করে মহিলারা রাজ্যের, তারা কিন্তু এখন এই লক্ষ্মী ভাণ্ডারকে আমাদের দরকার নেই এই কথাটা বলছে, আমাদের সম্মান আগে। আমরা 500 টাকায় আমাদের নিজেদের সম্মান বিক্রি করতে চাই না। এটা রাজ্যের সাধারণ মহিলারা এটা কিন্তু মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে। ফলে সে 500 দিক 1000 দিক সেটা বড় কথা না, সেটা তো আমরাও বলছি। কেন আমরা এরকম ব্যাপার না যে এই রাজ্যে এইটা হচ্ছে, আমাদের অন্যান্য রাজ্যে মধ্যপ্রদেশ, রাজস্থান এই সমস্ত জায়গাতেও মহিলাদের জন্য এই ব্যবস্থা আছে।
কিন্তু আমাদের রাজ্যে ব্যাপারটা এরকম হয়েছে যে যে কোনো প্রকল্পই, শুধু এটা নয়, তৃণমূল করলে তার সুবিধা পাওয়া যায়। আমরা ভারতীয় জনতা পার্টি কোনো জায়গায়, শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশের মধ্যে কোথাও এই কথা বলি না যে আমাদের ভোট না দিলে এই প্রকল্পের সুবিধা তোমরা পাবে না। কিন্তু আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস প্রচার করতে গিয়ে এই কথাটা বলে বারবার যে আমাদের ভোট যদি না দাও তাহলে এই প্রকল্পের সুবিধা তোমরা পাবে না। পার্থক্যটা এইখানে। এই কারণেই যত প্রকল্পই আছে, এই প্রকল্পের বেশিরভাগই তো কেন্দ্রীয় সরকারের, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, তার নাম পরিবর্তন করে রাজ্য সরকারের নাম বলে চালানো হচ্ছে প্রকল্পগুলোকে। তো আমাদের রাজ্যের মানুষ ধীরে ধীরে বুঝছে। এই কারণে যে প্রকল্পের কথাই বলুক না কেন, সেই প্রকল্পের সুবিধার কথা বলে মানুষকে এবার আর বোকা বানানো যাবে না।
সায়নী ঘোষ বলছেন যে ডায়মন্ড হারবার মডেলের মতো এবার যাদবপুর মডেল হবে, উন্নয়নের ঝড়ে মোদি আর অমিত শাহ উড়ে যাবে।
আচ্ছা, ডায়মন্ড হারবারে আপনারাও নিশ্চয়ই গেছেন, উন্নয়নের চিহ্ন যদি আপনারা দেখতে পান তাহলে ভালো। ডায়মন্ড হারবারে একটাই মডেল আছে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোটে জিততে হবে, তার জন্য ভোটারদের ভোট দিতে যদি না দিতে হয়, জোর করে ভোটে নির্বাচিত হওয়ার জন্য বুথ দখল করতে হয়, লোককে পয়সা দিয়ে কিনতে হয়, যা যা করা উচিত সেই মডেল ডায়মন্ড হারবারে তৈরি করা হয়েছে। যাদবপুরের মানুষ ঠিক করবেন সেই মডেল যাদবপুরে তৈরি হওয়া উচিত কিনা। এটা মানুষের ওপরেই ছাড়া আছে এবং মানুষ সিদ্ধান্ত নেবে। 4 তারিখের পর দেশ যেমন নেবে সিদ্ধান্ত মানুষ, এই রাজ্যের মানুষও সিদ্ধান্ত নেবে যে অনেক হয়েছে, এবারে পরিবর্তন দরকার।
মোদিজি স্লোগান দিয়েছেন আপকি বার 400 পার, সেটাকে নকল করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্লোগান দিচ্ছেন আপকি বার মোদিজি পগার। কি বলবেন?
দেখুন, ওনার ভাষার কোনো ঠিকঠাক দেখতেই তো পাচ্ছেন, একবারে মানে মানে একেবারে শেষ সীমায় পৌঁছে গেছে ভাষার, যেটা হয়তো বিভিন্ন সময়ে বিভিন্ন গরিব অঞ্চলের মানুষরা যে ভাষা ব্যবহার করে সেই ভাষা ব্যবহার করা শুরু করে দিয়েছেন। এতে প্রমাণ হয় এই রাজ্যের মানুষ যে সিদ্ধান্ত নিচ্ছেন উনি মেনে নিতে পারছেন না, সেই কারণেই এই ধরনের ভাষা উনি বলছেন। আর সত্যি সত্যি এবার এই রাজ্যের মানুষ সিদ্ধান্ত নেবেন, এটা দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীও টের পাবেন। এবং আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, এইখানে বিজেপি তৃণমূলের চেয়ে বেশি আসন পাবে এবং সেই আসন পাওয়ার পর এই রাজ্যে তৃণমূল আর বেশি দিন টিকে থাকতে পারবে না।
প্রথম থেকেই মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে সন্দেশখালীর ঘটনা নাকি সাজানো, মিডিয়ার সাজানো নাটক। এবং এরপরে যখন একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন বিজেপি নেতা বলছেন যে তার মহিলাদেরকে নাকি টাকা দেওয়া হয়েছে, এরপরে মুখ্যমন্ত্রী বলছেন যে মহিলাদেরকে 2000 টাকা করে দিয়ে অ্যাক্টিং করা শিখিয়েছে বিজেপি, সমস্তটা বিজেপির তৈরি করা প্ল্যান।
উনি তো মহিলাদের অপমান করছেন। ওনার যে অভ্যাস, উনি ওই যে বলেন যে 500 টাকা দিচ্ছি ভোট দিতে হবে, উনি মহিলাদের এটাই ভাবেন যে টাকা দিয়ে মহিলারা বিক্রি হন, এই কথাটাই বলছেন উনি বারবার। তাহলে মহিলারাই ঠিক করুক যে এই রাজ্যের মহিলারা টাকায় বিক্রি হয় কিনা, এটা এবার সিদ্ধান্ত নিতে হবে এই রাজ্যের মহিলাদের। মানে মুখ্যমন্ত্রী বলছেন এই রাজ্যের মহিলারা টাকায় বিক্রি হয়ে তারা মত প্রকাশ করেন, রাজ্যের মহিলারা সিদ্ধান্ত নেবেন এই রাজ্যে মুখ্যমন্ত্রী ঠিক বলছে না সন্দেশখালির ঘটনা আসে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে এবারে বাংলা থেকে লক্ষ্যমাত্রা 30টা আসন, আপনাদের কি মনে হয় কটা আসন পেতে পারে বিজেপি বাংলা থেকে?
কাছাকাছি তো যাবেই অবশ্যই, চেষ্টা হচ্ছে। মানুষও আমাদের যখন প্রচার করছি, আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদের আমি সত্যি সত্যি আপনাদের কাছে এই কথাটা বলতে চাই, যখন আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, এরকম একটা অবস্থা হচ্ছে যে আমাদের এসে বলছে এদের তাড়ান, আর আমরা পারছি না, এরকম বলছে মানুষরা। এবং এখন দেখুন এই রকম অবস্থার মধ্যে প্রচারের সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরাও বাড়ি বাড়ি যাচ্ছে। তারা যখন বিভিন্ন সময় আমাদের সাথে কথাবার্তা বলে, তখন তারা বলছে যে আমরা যখন বাড়িতে যাচ্ছি আমাদের মুখের সামনে দরজাটা বন্ধ করে দিতে বলছে আপনারা তৃণমূল চলে যান। সিচুয়েশনটাই। ফলে রাজ্যের মানুষ সিদ্ধান্ত অবশ্যই নেবে 4 তারিখের পর। এটা মমতা ব্যানার্জি টের পাবেন, ভাইপো টের পাবেন এই রাজ্যে কি হতে চলেছে।